এটা আপনি দেখেন, এটা কিন্তু দেওয়ার সাথে সাথে এই জায়গাটার মধ্যে একদম স্কিনটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট একটা, জি এটা স্প্রে সিস্টেম একটা sunblock.
মানে এটা স্প্রে করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব এটা হচ্ছে গিয়ে sunblock. তো সানব্লকের খুবই মানে ভাইরাল এখন চলতেছে যে মার্কেটে আপনারা টিকটক খুলবেন, ফেসবুক খুলবেন, যেখানে যাবেন সেখানে এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে। তো সেজন্য এই প্রোডাক্টটা নিয়ে রিভিউ করা বা এই প্রোডাক্টটা নিয়ে ভিডিও করা, তো আপনারা যাতে একটা ভালো বেস্ট প্রোডাক্ট একটু কম প্রাইসের ভিতরে পান বা একটা অথেন্টিক প্রোডাক্ট পান, সেজন্যই আমার আজকের এই সোর্সিংটা। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা। এটা দ্বিতীয়, এই মার্কেটের দ্বিতীয় তলায় আসলে পেয়ে যাবেন নিউ দোলন কসমেটিক্স। একদম এসকেলেটর দিয়ে উঠলে প্রথমেই যে দোকানটা সেটাই। তো আমাদের সাথে আছেন আলামিন ভাই।
তো আজকে নিয়ে আসছি এটা নতুন একটা প্রোডাক্ট না, এটা কিন্তু মোটামুটি মোটামুটি অনেকদিন আগে থেকে এটা চলতেছে। তো আমরা মূলত আমাদের এই চ্যানেলে নিয়ে আসছি প্রোডাক্টটার একটু সিম্পল একটা রিভিউ করার জন্য, দেন আপনার এটা প্রোডাক্ট রেঞ্জের সম্বন্ধে কথা বলার জন্য এবং এটা প্রোডাক্টটা কমানোর জন্য। তো স্পেশালি এই প্রোডাক্টটা কিন্তু এখন অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল। আপনি টিকটক বলেন, টিকটক বলেন, ফেসবুক বলেন বা আপনার ইউটিউব বলেন, যে কোনো জায়গায় দেখবেন আপনার এই ক্যামোলিন যে সানব্লকটা, এটা প্রচুর পরিমাণে হাইপ। কারণ এটার স্পেশালি একটা ইয়া হচ্ছে, এটা কিন্তু নর্মালি অন্যান্য সানব্লকের চেয়ে এক্সট্রা অ্যাডভান্টেজ হচ্ছে এটা কিন্তু আপনার with sunblock with B B cream. এটা কিন্তু sunblock দিলে এক্সট্রা কোনো bb cream বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। এবং হ্যাঁ, আর যেটা দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু সয়ার ফ্রি এবং ওয়াটার প্রুফ।
ও,
আমরা অনেক সময় অনেকে অনেক sunblock নেই যে যেটা আপনার ওয়াটার প্রুফ হয় না, আপনার বেশি অতিরিক্ত sunblock দিলে এক্সট্রা সয়ার হয়, মানে অতিরিক্ত ঘামে, দেন আপনার স্কিন যদি বেশি ঘামে সেক্ষেত্রে আপনাকে উইয়ার্ড একটা সিচুয়েশন দিয়ে যেতে হয়। সেক্ষেত্রে এটার দিক দিয়ে একটা ডিফারেন্স আছে যে এটা আপনার ঘামবে না, সয়ার ফ্রি। আর দ্বিতীয়ত হচ্ছে এটা ওয়াটার প্রুফ। আর sunblock যেটা আছে এটা তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে সয়ার প্রুফ, ওয়াটার প্রুফ, দেন আপনার bb cream সমৃদ্ধ। স্পেশালি অনেক আপুরা আছে আপনার দেখা গেছে অনেক সময় যারা একটু অফিস অফিস করে বা অনেক কলেজে কলেজে ভার্সিটিতে স্টাডি করেন, তারা হুট করে মেয়েরা তো একটু সাজগুজ করে বাসা থেকে বেরোতে হয়। তো আপনার অনেকে শর্ট টাইমে সকাল সকাল যখন শর্ট টাইমে যায় তো সকালে আপনার অনেকে আপনার এই ফেসে bb cream বা মেকআপ টেকআপ দিতে বা ফেস পাউডার দেওয়ার সময় পায় না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা সানস্ক্রিন উইথ bb cream. এটা আমি একটু আনবক্সিং করে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু এমন একটা প্রোডাক্ট যেটা আপনি শুধু মুখ দিয়ে বললো bb cream আর আপনার কাজে হবে না, এরকম কিন্তু না। এটা আপনি দেখেন, এটা কিন্তু দেওয়ার সাথে সাথে এই জায়গাটার মধ্যে একদম স্কিনটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট একটা, জি এটা স্প্রে সিস্টেম একটা sunblock ইনস্ট্যান্ট একটা, এই যে দেখেন কি একটা লুক চলে আসছে।
মানে এটা স্প্রে করে। হুম,
এই যে ইনস্ট্যান্ট আপনার bb ক্রিমের যে লুকটা, আপনারা যেটা bb cream বা ফেস পাউডার দেওয়ার পরে যে লুকটা আছে এটা, দেন আপনি এটা ওয়াটার প্রুফ যে সেটা আমি প্রুভ করবো কিভাবে, অবশ্যই সেটা আমি ইয়ে রাখছি, অপশন রাখছি যে এটা যে ওয়াটার প্রুফ, এ দেখেন এই যে এটা আপনারা একটু সিম্পলি এটা আমি দেখাই দিই।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু পানিটা পানিটা পানি পানির মতো পড়ে গেছে। এই bb cream যেটা আছে, এটা যে sunblock যেটা আছে এটা কিন্তু ওই জায়গায় আছে। এটা দেখেন একটু উনিশের বিষয় নেই, পানি লাগাইছি কিন্তু।
হ্যাঁ।
আর স্পেশাল অবশ্যই এটা আপনার ইউজ করা ইউজ করার পর পানিতে নামার মিনিমাম দেওয়ার মিনিমাম দশ মিনিট পর পানিতে নামবেন, কারণ শুকাইতে একটু সময় লাগে, সেক্ষেত্রে একটু সময় দিবেন।
হুম হুম
আর এটা কিন্তু নর্মালি অনেকে আছে আপনার লং ট্যুরে যায়, অনেকে কক্সবাজার যায় বা অনেকে এরকম বিভিন্ন রকম এই কি বলে বিভিন্ন সুইমিং টুইমিং এ যায়, তো ইনস্ট্যান্ট অনেকে আপনার ওয়াটারপ্রুফ sunblock না থাকার কারণে আপনার সানবার্ন এবং পানির যে ইটা আছে, কক্সবাজার গেলে বা এরকম কোনো সমুদ্র সৈকতে গেলে লবণের যে ইয়ে আছে সেটা সেটা কিন্তু আপনার স্কিনটা জ্বালায় ফেলে। তো এটা আপনি আলহামদুলিল্লাহ লবণ লবণ না আরো কিছু যদি থাকে পানিতে, সেটা আপনি স্কিন ড্যামেজ হওয়ার, স্কিন ডার্ক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং স্কিনটা যেই লুকে থাকবে, যেই লুকে আপনি গেছেন, মূলত যে আপনার আপনি সুইমিং স্পটে বলেন বা এরকম কক্সবাজার আপনার সমুদ্র সৈকতে বলেন, যেখানে যান আপনার স্কিন যেই যেই শেপে ছিল, যেই শেডে ছিল ওই শেডে আপনি ফিরে আসতে পারবেন। মাঝখান থেকে আপনার এনজয়টা ফুলফিল হলে আপনি স্কিন নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা।
তো স্পেশালি আমাদের যে সানব্লকটা আছে এটা কিন্তু অনেক ভাইরাল এবং এটার মধ্যে কিন্তু দেওয়া আছে। এটা আপনার ট্যুরে যাবেন, খেলাধুলা করবেন, সুইমিং করবেন, ট্যুরে যাবেন, খেলাধুলা করবেন, সুইমিং করবেন, যে জায়গায় যেগুলো এগুলো সবকিছু এটা দেওয়া দেওয়ার পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিনটা সেফ থাকবে। আর আরেকটা কথা হচ্ছে এটার মধ্যে কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট আছে, ক্যামলি আর একটা সুথিং। এটার মধ্যে কিন্তু আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু একটা হচ্ছে ক্যামলি, ক্যামলি আর এই একটা হচ্ছে সুথিং। এটার মধ্যে কিন্তু দুইটা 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 ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে ওটা ক্যামলি ফুলের যে এটা আছে এক্সট্রাক্ট আছে এটা দেওয়া, আর এটা হচ্ছে ক্যামলি ফুল দেন আপনি উইথ আপনার সুথিং জেল, ক্যামলি ফুলের সুথিং জেল অ্যাড করা আছে। তো এটা কিন্তু যে যেটা নিতে চান অবশ্যই আপনার নেওয়ার সময় আমাকে উল্লেখ করে বলে দিতে হবে, ভাই আমি ক্যামলিটা নিব, শুধু ক্যামলিটা বা ক্যামলি উইথ সুথিং জেল সমৃদ্ধ যেটা সেটা, বুঝতে পারছেন?
হুম হুম
এই হচ্ছে কথা।
দুইটাই কি বিবিসিসি সম্পৃক্ত?
সব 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 দুইটা আপনি bb cream সমৃদ্ধ।
আচ্ছা, আর আপনার কি অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি, আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি না, হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিচ্ছেন, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আবার প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের ফুল দাম পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, আপনার সরাসরি কেউ আসতে চাইলে একটু দোকানে অ্যাড্রেস হবে।
জি, সরাসরি যদি কেউ আসতে চায় অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। এই আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নাম্বার আমাদের দোকান।
আচ্ছা, এগুলো প্রাইস কত বলছিলেন যেন ভাইয়া?
এগুলো সিঙ্গেল প্রাইস আগে ছিল আপনার বিভিন্ন পেজে ব্লগে, কিন্তু এটার দাম এখনো হিউজ পরিমাণ চাচ্ছে, কিন্তু আমরা ওইটা না, আমরা রাখবো হচ্ছে আমাদের এই চ্যানেলে ভিউয়ার্স সাবস্ক্রাইবদের জন্য রাখবো অনলি আটশো পঞ্চাশ, সিঙ্গেল পিস আটশো আটশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস আটশো পঞ্চাশ টাকা।
জি জি,
আর একসাথে কম্বো টম্বো নিলে কোনো অফার আছে ভাইয়া?
যদি কেউ আপনার জি জি অবশ্যই, যদি কেউ আপনার এরকম একসাথে এরকম অনেকে আছে বাড়িতে, যদি অনেকে আপনার ঢাকা থেকে দেশে যায়, গ্রামের বাড়িতে যায়, সেক্ষেত্রে আপনার অনেকে আছে ওয়াইফ রে দিবে, বোন রে দিবে, শালিরে দিবে, তাদের জন্য একটা কম অফার অবশ্যই থাকবে।
জি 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 জি
যদি এরকম দুইটা একসাথে কেউ পারচেজ করেন তাহলে আপনার পড়বে আটশো পঞ্চাশ সতেরোশো, দুইটা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
ঠিক আছে, এরকম একটা সিঙ্গেল নিলে আটশো পঞ্চাশ, দুইটা নিলে পনেরোশো।
তাহলে আপনারা সরাসরি ভাইয়াকে স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন।
জি
তো কম্বো অফার তো আছে, যারা চান যে একটু কম্বোটা নিয়ে নিতে, যারা অলরেডি ব্যবহার করেছেন এটা, তারা কম্বোটা নিয়ে আপনার প্রাইসটা আসলে নিজেদের মানে সেভ করতে পারেন, টাকাটা সেভ করে আপনার অন্য কাজে লাগাতে পারেন।
জি জি জি।
আর এছাড়াও এই সম্বন্ধে অন্য কোনো ইনফরমেশন জানতে চাইলে ভাইয়াদের স্ক্রিনে নাম্বারও দেওয়া আছে, সেটা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারবেন। এছাড়া অন্য কোনো প্রোডাক্ট চাইলে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে।